देखे नंगम नंगा, आज हरि देखे नंगम नंगा। हरि बोल। दोनों हाथों से ताली सेवा करो। मोती माले और माझ विराजत, मोती माले और माझ विराजत, मोती माले और माझ विराजत,
मोती माले और माझ विराजत,
छवि के उठत तरंगा, आज हरि देखे नंगम नंगा, आज हरि
देखे नंगम नंगा।
जल सुत भूषण अंग विराजत, जल सुत भूषण अंग विराजत, बसनहीन छवि रंगा, आज हरि देखे नंगम नंगा, আজ হরি দেখে
देखे नगम नंगा।
ও অঙ্গ অঙ্গ প্রতি অমিত মাধুরী, অঙ্গ অঙ্গ প্রতি অমিত মাধুরী, নিরখি লজিত রতি কোটি অনঙ্গা, আজ হরি দেখে নঙ্গম,
अंग अंग अमित माधुरी। नगम नंगा।
আজ হরি দেখে নঙ্গম, দেখে নঙ্গম, দেখে নঙ্গম।
नगम नंगा। हो देखे नगम नंगा।
আহা, मोती माल और माझ विराजत, छवि के उठत तरंगा। এই দিব্য দেহের মধ্যে গলায় খুব সুন্দর মুক্তার মালা পরে রয়েছেন, কোমরের মধ্যে একটা পাতলা তাগা বাঁধা আছে, খালি পায়ে তুমি শুধু নুপুর পুরিয়ে রেখেছ। বিঠ্ঠলনাথজি বসে বসে চুপচাপ শুধু কাঁদছেন, সুরদাসের চরণে পড়ে গেলেন, বুকে জড়িয়ে ধরেছেন। আহা, গোবিন্দের কৃপা হলে কি না সম্ভব। পর্দা লাগানো রয়েছে, কোনো শৃঙ্গার করা হয়নি, কেউ কিছু বলেনি, কিন্তু গোবিন্দের কৃপায় সুরদাসজি মহারাজ বসে সবকিছু দেখতে পাচ্ছেন। এটাই হলো চিৎ শক্তি, এটাই হলো চিৎ শক্তি। তার কৃপা না হলে চোখ থেকেও দেখতে পাবেন। অনেক সময় দেখবে রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে দিয়ে কোনো পরিচিত ব্যক্তিও আসছে, কিন্তু তাও দেখতেই পাচ্ছে না। কেন? চোখ থেকেও দেখতে পাচ্ছে না, তার কৃপা নেই। আর তৃতীয় ভগবানের স্বরূপ হলো আনন্দ। তৃতীয় হলো আনন্দ। ভগবান একমাত্র আনন্দের রূপে বিদ্যমান রয়েছেন। সেই ভগবান করেন কি বলে তিনটি কাজ করেন। বিশ্বোৎপত্ত্যাদি হেতবে, বিশ্বের উৎপত্তি, স্থিতি আর সংহার। ভক্তদের তিনি ত্রিতাপ জ্বালা নাশ করেন। এই সংসারে আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জ্বলছি, তাপত্রয় বিনাশায়। এই সংসারে কিন্তু আপনিও ত্রিতাপ জ্বালায় জ্বলছেন, আমিও ত্রিতাপ জ্বালায় জ্বলছি। এমন কেউ বাকি নেই যে ত্রিতাপ জ্বালায় জ্বলছে না। ত্রিতাপ জ্বালা কি? এক হলো দৈহিক, দ্বিতীয় হলো দৈবিক, আর তৃতীয় হলো ভৌতিক।
দৈহিক জ্বালা সবসময় আমরা কিন্তু ভোগ করছি। কেউ মাথায় ব্যথা, কেউ ঘাড়ে ব্যথা, কেউ কোমরে ব্যথা, কেউ হাঁটুতে ব্যথা, কেউ পেটে ব্যথা, কেউ বুকে ব্যথা, কেউ চোখে ব্যথা, তাই তো কিছু না কিছু লেগেই আছে। এগুলো তো ছোট ছোট নাম বললাম, হসপিটালে গিয়ে দেখলে বুঝবে যে কত বড় বড় রোগ রয়েছে এই শরীরের মধ্যে। হ্যাঁ, দৈহিক জ্বালা আমরা ভোগ করেই চলছি, কিন্তু তারপরে হলো দৈবিক দেবতাদের দ্বারা প্রদত্ত যেই জ্বালা। হ্যাঁ, কখনো এই গ্রহ খারাপ, কখনো সেই গ্রহ খারাপ, কখনো এই সময় খারাপ, ওই সময় খারাপ, তাই তো। তৃতীয় হলো ভৌতিক জ্বালা, সংসার থেকে যে জ্বালা আমরা ভোগ করছি। কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো অতি গরম, কখনো অতি শীত, কখনো বন্যা, কখনো অকাল, কখনো ভুকমরি, কখনো মহামারী। 2 বছর ধরে তো আমরা একটা মহামারী নিয়ে এমনিতেই যুদ্ধ করছি। কত লোকের কত আপনজন মহারাজ চলে গেছে এই মহামারীর মধ্যে। হ্যাঁ, তাই তো। এগুলো কি এদিক, এগুলো হলো ভৌতিক তাপ। এই সংসারের মধ্যে আমরা সবসময় এই ত্রিতাপ জ্বালায় কিন্তু জ্বলছি। মানুষ যতই এই ত্রিতাপ জ্বালা থেকে বাঁচার চেষ্টা করুক না কেন, বাঁচতে পারবে না। বলে এই ত্রিতাপ জ্বালাটা কেমন দেখতে লাগে? বলে ধরে রাখো তুমি আগুনের উপরে বসে আছো, তুমি আগুনের উপরে বসে আছো, তাহলে কি হবে? বাঁচবে? শান্তি পাবে? তোমার নিচে আগুন জ্বলছে আর তুমি বসে আছো, শান্তি পাবে? তাহলে বলে আর তো জায়গা নেই, চারিদিকে আগুনই আগুন, কি করব? বলে আগুন থেকে বাঁচার জন্য মানুষ তার উপরে একটা কড়াই রেখে দিয়েছে, বলে কড়াইয়ের উপরে বসবো। নিচে আগুন জ্বলছিল, আগুন থেকে বাঁচার জন্য আগুনের উপরে কড়াই রেখে দিয়েছে, কড়াইয়ের উপরে বসে গেছে। এবার বাঁচতে পারবে? হ্যাঁ, বলে আগুন থেকে বাঁচার জন্য তার উপরে কড়াই রাখলাম, কড়াই রেখেও আমি বাঁচতে পারলাম না। বলে হাতও দেওয়া যাচ্ছে না, এ তো জ্বালার উপরে জ্বালা হয়ে গেল। প্রথম জ্বালা ছিল আগুন, দ্বিতীয় জ্বালা হয়ে গেল কড়াই। বলে এইবার তাহলে একটা কাজ করা যাক। বলে কি, তার উপরে বালু রেখে দাও, তার উপরে গিয়ে বসবো। পারবে? বাঁচতে পারবে? বলে প্রথম জ্বালা গেল, দ্বিতীয় জ্বালা, দ্বিতীয় জ্বালা থেকে বাঁচার চেষ্টা করলাম, তৃতীয় জ্বালা। সেই বালুর উপরে বসে মহারাজ মানুষ কি বলে ভুট্টার মতন লাফাচ্ছে। ত্রিতাপ জ্বালায় মানুষ শুধু লাফাচ্ছে। আজ পর্যন্ত কেউ কিন্তু এই ত্রিতাপ জ্বালা থেকে বাঁচতে পারেনি।
তাহলে কে বাঁচতে পারে? একমাত্র যার উপরে সেই পরমানন্দ চিন্মূর্তি ভগবান শ্রী হরির কৃপারূপী ছত্র ছায়া রয়েছে, সেই একমাত্র এই ত্রিতাপ জ্বালা থেকে বাঁচতে পারে। তার কৃপা হলে এই ত্রিতাপ জ্বালার মধ্যে দিয়েও মানুষ সহজেই পেরিয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা বসে আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাম। সেই ভগবান যদি গুরুদেব রূপে শ্রী গুরু রূপে হাত ধরে টেনে মহারাজ সেই বালুর উপর থেকে বের করে নিয়ে আসে, তবেই তুমি বাঁচতে পারবে, অন্যথা বাঁচার কোনো রাস্তা নেই। তাহলে সেই ভগবানকে, তার নাম কি? শ্লোকের অন্তে তার নাম বলেছেন শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। তিনি অন্য কেউ নয়, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ। এখানে কৃষ্ণ শব্দের সঙ্গে শ্রীযুক্ত করেছেন। শ্রী মানে শ্রীমতী রাধা রানী। তার মানে একমাত্র রাধা কৃষ্ণ দুজনেই কিন্তু হলেন পূর্ণ, এই দুজনই হলেন সর্বসমর্থবান। বলি রাধা কৃষ্ণ ভগবান কি। এ প্রকার প্রথম শ্লোকের মধ্যে ভগবানের মঙ্গলাচরণ বন্দন করা হয়েছে। মাহাত্ম্যের দ্বিতীয় শ্লোকে শ্রী শুকদেব প্রভুর বন্দন করা হয়েছে। যম প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যম দ্বৈপায়নো বিরহ কাতরাজুহা পুত্রেতি তন্ময়তয়া তরবোভিনেদ স্তম সর্বভূতহৃদয়ं মুনিমানতোস্মি। সেই শুকদেব প্রভুকে বন্দন করা হচ্ছে যিনি হলেন মহর্ষি বেদব্যাসের পুত্র। ব্যাস নন্দন শ্রী শুকদেব প্রভু যখনই মাতৃগর্ভের থেকে জন্ম নিয়েছেন, জন্ম নিয়েই তিনি দৌড়াতে লাগলেন। জন্ম নিয়েই তিনি দৌড়াচ্ছেন। দেখতে কেমন বলছে, 16 বছরের মতন। তত্রা কদৌ ষোড়শ বার্ষিকস্তদা, দেখতে একদম 16 বছরের মতন জন্ম নিয়ে দৌড়াচ্ছেন। এখন সন্তান যদি জন্ম নিয়ে দৌড়াতে লাগে তখন মাতা পিতার কি অবস্থা হবে? পিতা মহর্ষি বেদব্যাস পুত্র মোহে পিছনে পিছনে দৌড়াচ্ছেন, হা পুত্র হা পুত্র হা পুত্র বলে।
বেটা দাঁড়াও, বেটা দাঁড়াও, বেটা দাঁড়াও, কিন্তু বেটা আর পিছনের দিকে ফিরেও তাকাচ্ছে না। কেন? শ্রী শুকদেব প্রভুর জন্য এই সংসারে না কেউ মা আছে, না কেউ বাবা আছে। তিনি হলেন পরমহংস, ব্রহ্মদ্রষ্টা। তিনি প্রত্যেক সংসারের জীব, প্রত্যেক জগতের মধ্যে শুধু ব্রহ্ম দর্শন করেন। তার জন্য না কোনো মাতা, না কোনো পিতা, না কোনো ভাই, না কোনো বন্ধু, না কোনো সখা, না কোনো বৃক্ষ, না কোনো লতা, সবকিছুর মধ্যে তিনি শুধু ব্রহ্ম দর্শন করছেন। তিনি একবার পিছনের দিকে ফিরেও তাকালেন না। এখানে প্রশ্ন আসলে শুকদেব প্রভু কে? মহর্ষি বেদব্যাসের পুত্র কি করে হলেন? খুব সুন্দর কিন্তু তার বর্ণন রয়েছে। শুকদেব প্রভু কে ছিলেন? পূর্বজন্মে শুকদেব প্রভু একটি শুকপক্ষী ছিলেন। মহর্ষি বেদব্যাসের ঘরে পুত্র হয়ে জন্ম কি করে নিলেন? তার পিছনে খুব সুন্দর রোচক কথা রয়েছে। এক সময়ের কথা, কৈলাসে দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়েছেন। মহাদেবকে প্রণাম করলেন। মহাদেব ধ্যানে বসেছিলেন। দেবর্ষি নারদ দেখলেন মহাদেব তো ধ্যানে বসে আছেন, মা কোথায়? মা ভগবতী পার্বতীর কাছে গিয়ে উপস্থিত হলেন। পার্বতী বনের মধ্যে বেলপত্র পুষ্প ইত্যাদি চয়ন করছে মহাদেবের অর্চনের জন্য। দেবর্ষি নারদ গিয়ে মাতাকে প্রণাম করলেন। মাতা প্রণাম। নারদকে দেখে খুব খুশি হয়েছেন। আসো আসো দেবর্ষি, আজ অনেক দিন পরে এসেছো। দেবর্ষি বললেন, অনেক দিন হয়েছে তো আপনাদের দর্শন হয়নি, তাই ভাবলাম একটু আপনাদের দর্শন করে যাই। পার্বতী বললেন, চলো চলো মহাদেবের কাছে বসবে। বলে আমি তো এখনই ওখান থেকে হয়ে এসেছি। ও তাই নাকি? মহাদেবের সঙ্গে কিছু চর্চা হলো? বলে চর্চা তো কিছু হয়নি, মহাদেব তো ধ্যানে বসেছিলেন, তাই আমি আর কিছু বললাম না। ও তাই, কি বলবো দেবর্ষি, প্রায় সবসময় তো মহাদেব ধ্যানেই বসে থাকেন, আমিও বেশিক্ষণ মহাদেবের সঙ্গে কথা বলতে পারি না, সবসময় তো তিনি ধ্যানেই বসে থাকেন। দেবর্ষি নারদ বললেন, একটি কথা জিজ্ঞাসা করব মা। কি দেবর্ষি? আচ্ছা একটা কথা বলুন, মহাদেব সবসময় কার ধ্যানে বসে থাকে? এই সংসারে সবাই তো মহাদেবের পূজা করে, সবাই মহাদেবের ধ্যান করে, তাহলে মহাদেব কার ধ্যান করেন? সে কে? আরেকটি কথা বলবো, এই মহাদেবের গলার মধ্যে যে মুন্ডমালাগুলো মহাদেব ধারণ করে রেখেছেন, এগুলো কার মুন্ডমালা ধারণ করে রেখেছেন? মহাদেবের এই সংসারে এত প্রিয় কে যে মহাদেব তার মুন্ডগুলোকে পর্যন্ত গলায় ধারণ করে রেখেছেন? কখনো কখনো আমার জানার খুব ইচ্ছা হয়।
দেবর্ষি নারদ যখনই বলেছেন, পার্বতীর মনেও মহারাজ সেই প্রশ্ন এসে গেছে। মা, যদি কোনো সময় সময় পাও না, তাহলে একবার মহাদেবের কাছে জিজ্ঞাসা করবে। আমারও খুব অভিলাষা রয়েছে, আমি পরে আপনার কাছে জেনে নেব। নারদ তো বলে চলে গেলেন, নারায়ণ নারায়ণ নারায়ণ। ওই যে একটুখানি দেশলাই দিয়ে গেছে, বাকিটা কাজ এখন শুরু হয়েছে। পার্বতী এসে উপস্থিত মহাদেবের কাছে, মহাদেবের কাছে উপস্থিত হলেন। মহাদেব, হে মহাদেব। মহাদেবের ধ্যানভঙ্গ হয়েছে। কি হয়েছে দেবী? বলে আমার একটি জিজ্ঞাসা রয়েছে। কি জিজ্ঞাসা রয়েছে? একটা কথা বলুন, সবাই আপনার ধ্যান করে, কিন্তু আপনি সব সময় কার ধ্যান করেন? কার ধ্যানে আপনি সব সময় একদম মস্ত হয়ে থাকেন? মহাদেব বললেন, দেখো এটা খুব গোপনীয় বিষয়, এটা সবাইকে বলা চলবে না। গোপনীয়ম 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 প্রয়ত্নতঃ। তাই নাকি? এত গোপনীয়? আমাকে আপনি বলেন যে আমি হলাম আপনার অর্ধেক অঙ্গ, অর্ধাঙ্গিনী, আর তারপরে আপনি নিজেকে বলেন অর্ধনারীশ্বর। আপনি আমাকে নিজের অর্ধ শরীরে স্থান দিয়ে রেখেছেন আর আমার কাছে আপনি লুকাচ্ছেন। তাহলে আপনার গলার মধ্যে এই যে মুন্ড মালাগুলো আছে, এইগুলো কার? মহাদেব বললেন, সেটাও বলা যাবে না। কেন? এগুলো আমার অত্যন্ত প্রিয় ব্যক্তির মুন্ডমালা। পার্বতী তো আরো রেগে গেছে, এই সংসারে আমার থেকেও প্রিয় আরো কেউ আছে তোমার? আমাকে বলতেই হবে এমন কে আছে? মহাদেব বলছে সেটা বলাই যাবে না। কেন বললে তোমার খুব কষ্ট হবে। পার্বতী তো একদম রেগে গেছে। তাহলে আমার তোমার কথা একদম বন্ধ, যদি তুমি আমাকে নাই বলতে পারো তোমার প্রিয়কে কার মুন্ডমালা তুমি পরে রয়েছো, তাহলে আর আমার থেকে লাভ কি? হ্যাঁ? মহাদেব অনেক বোঝাবার চেষ্টা করছেন, পার্বতী আর আজকে মানতে চায় না, আমাকে বলতেই হবে। মহাদেব বললেন, শুনতে চাও দেবী? বলে হ্যাঁ। বলে জানো এগুলো কার মুন্ডমালা? এগুলো সব হলো তোমার মুন্ডমালা। সেই কি বলছেন, আমার মুন্ড? এটা কি করে সম্ভব? বলে হ্যাঁ, আমি তোমাকে এতটাই ভালোবাসি, তুমি যখন যখন দেহ পরিত্যাগ করো আমি তোমার সেই মুন্ডগুলোকে মালা বানিয়ে পরে রাখি। মা পার্বতী জিজ্ঞাসা করলেন, তাহলে একটা কথা বলুন, বারবার আমাকে মরতে হয়, বারবার আমাকে দেহত্যাগ করতে হয়, আর আপনার কেন মৃত্যু হয় না, আপনার কেন দেহত্যাগ হয় না?
তার কারণ কি? মহাদেব বললেন, তার কারণ হলো আমার সেই ইষ্টের কৃপা। আমি তার দিব্য অমর কথা শ্রবণ করে রেখেছি, আর যে সেই অমর কথা অমর তত্ত্ব শ্রবণ করে রাখে তার আর মৃত্যু হয় না। পার্বতী তো এবার কাঁদতে লেগেছেন, তাহলে আমাকে কি আপনি শোনাবেন না? আমিও তো অমর হতে চাই, আমাকেও আপনাকে সেই তত্ত্ব শোনাতে হবে। কার কথা, এমন কোন কথা রয়েছে যেটা শ্রবণ করে জীব অমর হয়ে যায়? এমন কোন তত্ত্ব রয়েছে? সে কে, তার নাম কি? মহাদেব বললেন, না, সে তো বলা যাবে না, কোনো মতেও বলা যাবে না। পার্বতী বারবার শুধু একটি প্রশ্ন, যেইভাবেই হোক আমাকে বলতেই হবে। ত্বমেব পূজ্যসে লোকৈর ব্রহ্মা বিষ্ণু সুরাদিভি নিত্যং পঠসি দেবেশ কস্য স্তোত্রম মহেশ্বর। তোমাকে ব্রহ্মা থেকে নিয়ে বিষ্ণু ইত্যাদি সবাই ভজন করে, তোমার ধ্যান করে, আর তুমি কার ধ্যান করো? তুমি কার ধ্যানে সবসময় বসে থাকো? তুমি কার চিন্তন করো? কোন এমন তত্ত্ব রয়েছে, কার এমন কথা রয়েছে যাতে তুমি অমর হয়ে রয়েছ? আমাকেও সেই তত্ত্ব বলতে হবে। মহাদেব বারবার বোঝাচ্ছেন, গোপনীয়ম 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 প্রয়ত্নতঃ দত্তে চ সিদ্ধিহানি স্যাৎ তস্মাৎ যত্নেন গোপয়ে। এই রহস্য বললে সিদ্ধি নষ্ট হয়ে যাবে। দত্তে চ সিদ্ধি হানি স্যাৎ, এই রহস্য কাউকে বলা চলবে না। পার্বতী বলছে, আমি কি অন্য কেউ বলতে কারোর মধ্যে পড়ি? তুমি আমাকে পর করে দিলে, তোমাকে বলতেই হবে। বলছে, দেবী, স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্ত্বম পরিপৃচ্ছসি। স্ত্রী স্বভাব, তোমাকে যদি আমি বলি তাহলে তুমি চারিদিকে এটা বলে বেড়াবে, পেটে হজম করে রাখতে পারবে না। পার্বতী বললেন, না, আমি কথা দিলাম, আমি কাউকে এই গুপ্ত রহস্য বলবো না। মহাদেব বললেন, ঠিক আছে, তাহলে চলো। নিয়ে গিয়ে উপস্থিত হলেন মহারাজ হিমালয় পর্বতায় সেই গুফা কন্দরার মধ্যে। চারদিকে শুধু বরফই বরফ, কোনো জনমানুষ কিন্তু কিচ্ছু নেই। সেই মহারাজ পর্বতমালায় হিমালয়ের গুফার মধ্যে গিয়ে প্রবিষ্ট হয়ে মহাদেব মা পার্বতীকে নিয়ে দিব্য সেই অমর কথা শোনাতে যাচ্ছেন। মহাদেব চারদিকে তাকিয়ে দেখলেন কেউ আছে কি না। কেন? কেউ যদি থাকে অমর কথা শুনে সেও তো অমর হয়ে যাবে। কোনো মনুষ্য ইত্যাদি কেউ নেই, জীব জন্তু যারা রয়েছে তাদেরকে মহাদেব সেখান থেকে তাড়াবার জন্য নিজের ত্রিশূল ছেড়ে দিলেন। ত্রিশূলের প্রকাশ যখন এই চারিদিকে ছড়িয়েছে, সেই প্রকাশ আর কেউ